জার্মানি যেতে আসলেই কি লাগবে না ভিসা, ভাষাগত দক্ষতা? অভিবাসন নীতিতে বড় পরিবর্তন আনছে জার্মানি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। পড়াশোনা শেষে ক্যারিয়ার কিংবা সুশিক্ষিত ও সুদক্ষ কর্মীদের জন্য জার্মানির সুনাম এখনও বিশ্বজুড়ে। কিন্তু সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে অসত্য তথ্য দিয়ে দেশের তরুণদের বিপদে ঠেলে দিচ্ছে কিছু অসাধু চক্র। দালালচক্র অর্থ হাতিয়ে নেয়ার চেষ্টা করে যাচ্ছে দিনের পর দিন। এই অবস্থায় জার্মান সরকারের দেয়া সঠিক নির্দেশনা মেনে ভিসার আবেদন করার পাশাপাশি দেশের তরুণদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন বার্লিনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোশাররফ হোসেন ভূঁইয়া। বাংলাদেশ থেকে বিনা ভিসায় কখনো হাজার, আবার কখনো কয়েক লাখ কর্মী নেবে জার্মানি। সে দেশে পৌঁছানোর পর শুরুতেই বেতন হবে ৩ লাখ টাকা। এমনকি জার্মানিতে লাগবে না কোনো আইএলটিএস বা ভাষাগত দক্ষতা, এমন সব অসত্য খবরে ছেয়ে গেছে নেট দুনিয়া। বিশেষ করে সামাজিক মাধ্যম ফেসবুক, টিকটক, রিলস আর ইউটিউবে এসব মিথ্যা তথ্য দিয়ে তরুণদের মাঝে বিভ্রান্তি ছড়িয়ে অর্থ হাতিয়ে নিতে সক্রিয় ভিউলোভী এক শ্রেণীর দালাল চক্র। অথচ দেশটিতে উচ্চশিক্ষা থেকে শুরু করে চিকিৎসা সেবা, প্রকৌশলসহ নানা খাতের সুদক্ষ কর্মী নিয়োগ বা ট্রেনিং বা আউসবিল্ডুং বিষয়ক নির্দেশনা দেওয়া হয়েছে জার্মান সরকারের এই সংক্রান্ত ওয়েবসাইট সহ বাংলাদেশের জার্মান দূতাবাসের ওয়েবসাইটেও, যেখানে জার্মানিতে যেতে ইচ্ছুক যে কোনো আবেদনকারী নিজেই জানতে পারবেন ভিসা পেতে কী ধরনের যোগ্যতা এবং অভিজ্ঞতার পাশাপাশি কী কী শর্ত পূরণ করতে হয়। এ অবস্থায় ভিউলোভী অসাধু চক্রের ফাঁদে পা না দিয়ে জার্মান সরকারের নীতি অনুসরণ করে সঠিক নিয়মে আবেদন পাঠানোর পরামর্শ বাংলাদেশ দূতাবাসের। জার্মানিতে আসা কিংবা স্থায়ীভাবে বসবাস করতে চাইলে বরাবরের মতো সবার আগে জার্মান ভাষা রপ্ত করা ছাড়া আর কোনো বিকল্প পথ নেই বলে জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। জার্মানির বুন্ডেসমিনিস্টেরিয়াম ফর ভোহনেন স্টাডেন্টভিকলুং উন্ড বাউভেজেন জানায়, মেক it in জার্মানি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইতোমধ্যেই অসংখ্য সুদক্ষ শ্রমিক জার্মানির ১৬ অঙ্গরাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেছেন। সামনের দিনগুলোতে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে মত তাদের। তাই জার্মানির মতো উন্নত বিশ্বের শ্রম বাজারে টিকে থাকতে হলে বাংলাদেশি তরুণদের আরও চ্যালেঞ্জ মোকাবিলা করতে নিজেদের যোগ্য করে গড়ে তোলার আহ্বান সবার। অভিবাসন নীতিতে বড় পরিবর্তন আনছে জার্মানি। আশ্রয়প্রার্থীদের জন্য চলতি বছরে আরও কঠিন হতে যাচ্ছে জার্মানির অভিবাসন প্রক্রিয়া। এর নীতিমালায় বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে দেশটির সরকার। এতে আশ্রয়প্রার্থীদের জন্য কঠিন হলেও সহজ হবে এর মধ্যে দক্ষ কর্মীদের অভিবাসন। এ বিষয়ে জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ বলেন, নতুন বছরটি আশ্রয় আবেদন প্রত্যাখ্যাতদের জন্য কঠিন হতে যাচ্ছে। গেল ডিসেম্বরে ডেয়ার স্পিগেল ম্যাগাজিনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, যাদের আবেদন গ্রহণ করা হয়নি তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর পক্ষে অবস্থান নিয়েছে জার্মান সরকার। সরকারি হিসাবে ২০২৩ সালে ১,৫৩ হাজারের বেশি মানুষকে ফেরত পাঠিয়েছে জার্মানি। প্রত্যাবাসন উন্নয়ন আইন নামে একটি বিল পার্লামেন্টে পাশ হলে এ সংখ্যাটি আরও বাড়তে পারে বলে ধারণা সংশ্লিষ্টদের।
এ আইনে আগে থেকে ফেরত পাঠানোর ঘোষণা দেওয়া হবে না, পাশাপাশি যাদের ফেরত পাঠানো হবে তাদের তল্লাশি ও ব্যক্তিগত সম্পত্তি জব্দের বাড়তি ক্ষমতা পাবে পুলিশ। অপরাধীদের ক্ষেত্রে প্রত্যাবাসন আরও দ্রুত হবে। এখানেই শেষ নয়, ব্যাংকের মাধ্যমে ক্যাশ বা নগদ অর্থ দেওয়ার বদলে কার্ড ব্যবস্থা চালুর পরিকল্পনা করছে জার্মানির বিভিন্ন রাজ্য, যাতে আশ্রয়প্রার্থীরা তাদের পরিবার বা অন্য কাউকে অর্থ পাঠাতে না পারে। এদিকে অভিবাসন প্রক্রিয়ায় পরিবর্তন আনার সঙ্গে সঙ্গে আবেদন প্রক্রিয়ায় গতি আনতে চায় জার্মানি। বর্তমানে একটি আশ্রয় আবেদনের প্রক্রিয়া শেষ হতে ২ বছরের বেশি পর্যন্ত সময় লাগে। প্রস্তাবিত আইনে তা ৩ মাস থেকে ৬ মাসে নামিয়ে আনার কথা বলা হয়েছে। অন্যদিকে আশ্রয়প্রার্থীদের জন্য পরিস্থিতি কঠিন হয়ে উঠলেও এর মধ্যে দক্ষ কর্মীদের আকর্ষণে সম্প্রতি আইনে বেশ কিছু সংস্কার আনা হয়েছে। ভাষাগত দক্ষতা ও পেশাগত অভিজ্ঞতার ভিত্তিতে পয়েন্ট ব্যবস্থা চালু করা হচ্ছে, যার মাধ্যমে অভিবাসীরা চাকরি খোঁজার জন্য ১ বছরের ভিসা পাবেন। অভিবাসন নীতি সংস্কারের আওতায় আগামী মার্চ থেকে বিদেশিরা দক্ষতার ভিত্তিতে সরাসরি জার্মানিতে গিয়ে চাকরিতে যোগ দিতে পারবেন। এমনকি সহজ হবে আবেদনকারীদের পরিবারের সদস্য আনার প্রক্রিয়াও। ব্যয় বহনের সামর্থ্যের প্রমাণ দিতে পারলে কর্মীরা তাদের ওপর নির্ভরশীলদের।